Hello friend, আমি ডক্টর রতন কুমার পাল অন্যদিনের মতো আজকেও আপনাদের সামনে হাজির হয়েছি। তা এখনকার প্রায় মানুষের মধ্যে বা প্রায় বাচ্চা মেয়েদের, যাদের হয়তো দশ বারো বছর পনেরো বছর মেয়েদের মধ্যেও কিন্তু ব্রণ সমস্যাটা বা পিম্পল বা একনি সমস্যাটা কিন্তু দেখা যাচ্ছে। তা এই পিম্পল বা ব্রণ সমস্যা থেকে চিরতরে মুক্তি পাওয়ার জন্য বেস্ট জার্মানি একটি মেডিসিনের কথা বলবো। সেই মেডিসিনটাকে আপনারা অবশ্যই সঠিক নিয়মে ব্যবহার করুন। সাথে একটা অয়েনমেন্টের কথা বলবো, সেই অয়েনমেন্টটা ব্যবহার করুন, দেখবেন যে ব্রণ সমস্যা থেকে চিরতরের জন্য মুক্তি পেয়ে গেছেন। তা জানবো যে ব্রণটা কী কী কারণে হতে পারে বা ব্রণ কোয়ালিটি সম্বন্ধে। আলাদা আলাদা স্কিন মানুষের এবং আলাদা আলাদা টাইপের কিন্তু ব্রণ দেখা যায়। তা বন্ধুরা, যদি প্রথমবারের মতো যদি ভিডিওটি আপনি দেখে থাকেন তাহলে বা চ্যানেলে যদি প্রথমবারের মতো এসে থাকেন, অবশ্যই চ্যানেলটাকে আপনি ভালো করে দেখুন এবং ভিডিওটি সম্পূর্ণ দেখার পর যদি আপনার মনে হয় যে আমি চ্যানেলের সঙ্গে যুক্ত হবো, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অবশ্যই বাজিয়ে রাখবেন। কেন এই হোমিওপ্যাথি সম্বন্ধে নলেজের যে ভিডিও বানাচ্ছি, অবশ্যই ভিডিওটি যেন সর্বপ্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। ভিডিওটি যদি আপনার মনের মধ্যে হয়ে থাকে অবশ্যই নিজের বন্ধুবান্ধব এবং আত্মীয়ের মধ্যে শেয়ার করতে ভুলবেন না কিন্তু। তা বন্ধুরা, ভিডিও ফটাফট শুরু করছি। ব্রণ বা একনি এটা কিন্তু ছোট বাচ্চাদের, যাদের হয়তো দেখবেন যে বয়স বা যাদের হয়তো সার্কেল চালু হয়েছে, সেসব মেয়েদের ক্ষেত্রে কিন্তু মুখের মধ্যে প্রচণ্ড ব্রণ সমস্যা বা বড়দের ক্ষেত্রেও ব্রণ সমস্যা দেখা যাচ্ছে। যে ব্রণগুলো হয়তো কপালে বা নাকের দুই সাইডে বা গালের মধ্যে কিন্তু বা থুতনির কাছে অনেক সময় এই ব্রণ দেখা যায়। অনেকের ক্ষেত্রে দেখবেন ছোটো ছোটো কালো কালো চালের মতো অনেক সময় কাঠ ব্রণ টাইপের মতো দেখা যায়, বা অনেকের ক্ষেত্রে মোটা মোটা ফোড়ার মতো দেখা যায়, বা অনেকের ক্ষেত্রে মুখের মধ্যে একগুচ্ছভাবে এক একবারে অনেক জায়গা মানে অনেকটা করে জায়গা নিয়ে দাঁড়িয়ে থাকছে বা শক্ত হয়ে দাঁড়িয়ে থাকছে। অনেক সময় হাত দিলে দেখা যাচ্ছে যে ভেতরে গুডলি গুডলি মতো বা শক্ত শক্ত মতো ভেতরে জমে থাকছে, এরকম টাইপের কিন্তু ব্রণ দেখা যায়। তারপর আমার চেম্বারে আসেন, সেই পেশেন্টটিকে আমি যে বেস্ট হোমিওপ্যাথি মেডিসিন দিই, সেই মেডিসিনটা ব্যবহার করে যারা ভালো আছেন সেই মেডিসিনটা আজকে আপনাদের সামনে তুলে ধরবো। তা অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। কেন এই ব্রণ যখনই দেখবেন যে মুখের মধ্যে হয়, অনেকে হয়তো হাত দিয়ে টিপেন, জায়গাটা কালো হয়ে যায় বা হয়তো সেই জায়গাটা হয়তো ফুলে যায়, শক্ত হয়ে যায়। তাই জন্য অবশ্যই যাদের হয়তো ব্রণ হয়েছেন বা ব্রণর মতো সমস্যা দেখা দিচ্ছে, অবশ্যই ডাক্তারের শরণাপন্ন হন। বার থেকে বা বাজার থেকে কোনো মেডিসিন কিনে বা কোনো অয়েনমেন্ট লাগিয়ে কিছুতেই কিন্তু ঠিক হবে না। তা এই যে ব্রণটা আস্তে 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 কিন্তু গোটা মুখের মধ্যে ছাড়িয়ে যাবে। তা অবশ্যই আপনারা সঠিক ট্রিটমেন্ট নেন। তা এই যে ব্রণ সমস্যাটা হওয়ার কারণটা কি? অনেকের বংশগত বা জেনারেশনে হয়তো আগে পূর্বপুরুষে যাদের হয়তো ছিল ব্রণ, বাবা হোক, দাদু হোক, ঠাকুমা হোক, দিদিমা হোক, এই লাইনে হয়তো ব্রণ সমস্যা থাকলে আপনারও ব্রণ হতে পারে। বা হরমোনের সমস্যা বা হরমোন স্টার্ট হলে অনেক সময় ব্রণ দেখা যায়, বা হরমোনের অনেকটা সমস্যার কারণে কিন্তু ব্রণ হতে পারে। বা কেমিক্যাল বা হয়তো ডাস্ট, যারা হয়তো কাজকর্ম করেন, হয়তো যাদের অয়েল স্কিন, বাইরে যেতে হয়, বাজারে যেতে হয় বা হয়তো রাস্তাঘাটে যেতে হয়, তাদের অয়েল স্কিনের কারণে কিন্তু অনেক সময় মুখে ব্রণ দেখা যেতে পারে।
এই যে ব্রণটা যে আপনারা দেখছেন, এই ব্রণটা অনেক সময় ঔষধ ঔষধের রিঅ্যাকশনের কারণে অনেক সময় অনেক সময় অনেকে হয়তো নানা রকম মেডিসিন ব্যবহার করেন বা মেডিসিন খাওয়ার ফলে তার রিঅ্যাকশন হিসাবে কিন্তু অনেক সময় ব্রণ দেখা যেতে পারে। এছাড়াও টেস্ট বা অ্যাংজাইটিস, টেনশন, হয়তো পরীক্ষার আগে টেনশন বা পারিবারিক টেনশনের কারণেও কিন্তু রাত্রে ঘুম ঠিকঠাক না হওয়ার কারণে কিন্তু আপনার ব্রণ হতে পারে। এছাড়া বিভিন্ন ধরনের কেমিক্যাল বা বিভিন্ন ধরনের অয়েনমেন্ট আপনারা এক্সটার্নাল হয়তো বাজার থেকে কিনে লাগান, এর ফলে কিন্তু ব্রণ দেখা যেতে পারে। তাই জন্যে আপনাদের এছাড়াও যারা যাদের হয়তো লিভারের সমস্যা আছে তাদের ক্ষেত্রে ব্রণ দেখা দিতে পারে। যাদের হয়তো কোষ্ঠকাঠিন্যের মতো সমস্যা, পেট পরিষ্কার হয় না, পেট সাফ হয় না, এর জন্য কিন্তু ব্রণ দেখা দিতে পারে মুখের মধ্যে। তাই জন্যে অবশ্যই আপনারা যে মেডিসিন বলবো মেডিসিনটা আপনারা ব্যবহার করুন, সাথে সাথে পর্যাপ্ত পরিমাণে জল খান, রাত্রের দিকে ঠিক সময়ে ঘুমান, সময়ে উঠুন এবং আপনাকে পেটটা যেন পরিষ্কার হয় সেদিকেও লক্ষ্য রাখতে হবে। অতিরিক্ত তেল, ঝাল মশলা, রিচ খাবার, কার্বোহাইড্রেটযুক্ত খাবার এগুলো কিন্তু অবশ্যই কমাতে হবে। এবং বাইরে যখনই বেরোবেন তখনই অবশ্যই মুখটাকে একটু ঢেকে থাকবেন বা একটু আড়াল করে থাকবেন, তাহলে কিন্তু ব্রণর সমস্যা থেকে আপনারা সহজে কিন্তু মুক্তি পাবেন। এবার যাচ্ছি সেই গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথি জার্মানি মেডিসিনের দিক দিয়ে। মেডিসিনটির নাম হচ্ছে জার্মানি ডক্টর রিকোয়াজের আর ফিফটি থ্রি। এই হোমিওপ্যাথি মেডিসিনটি ডক্টর রিকোয়াজের আর ফিফটি থ্রি এই হোমিওপ্যাথি মেডিসিনটি আপনাদেরকে ব্যবহার করতে হবে। যারা হয়তো তেরো বছরের মেয়ে তাদের ক্ষেত্রে দশ ফোঁটা করে আধ কাপ ঠান্ডা জলে মিশিয়ে দিনে তিনবার সকালে, দুপুরে, রাত্রে খালি পেটে আপনারা ব্যবহার করে আপনাদের ব্রণের সমস্যা থেকে চিরতরে মুক্তি অবশ্যই পাবেন। বড়দের ক্ষেত্রে যাদের বয়স হয়ে আঠারো বছরের উপরে তাদের ক্ষেত্রে পনেরো ফোঁটা করে আধ কাপ ঠান্ডা জলে মিশিয়ে দিনে তিনবার সকালে, দুপুরে, রাত্রে খালি পেটে ব্যবহার করে আপনাদের ব্রণের সমস্যা থেকে চিরতরে আপনারা অবশ্যই মুক্তি পাবেন। এবার এই মেডিসিনটাকে কন্টিনিউ আপনারা এক মাস ব্যবহার করার পরে যখন দেখবেন ব্রণ কমে গেছে তখন মেডিসিনটাকে আপনারা দিনে একবার করে সকালে খালি পেটে আপনারা অবশ্যই আরও এক মাস ব্যবহার করতে পারেন, তাহলে কিন্তু আপনাদের ব্রণটা পুনরায় কিন্তু আর ঘুরে আসবে না। এবার এর সাথে সাথে আপনারা ভালো করে মুখ ধুয়ে যে অয়েনমেন্টটি লাগাতে হবে সে অয়েনমেন্টের দিকে যাচ্ছি। অয়েনমেন্টটির নাম বারবারিস অ্যাকিফোলাম অয়েনমেন্ট। এটাকে আপনারা এসবিএল কোম্পানি কিনে লাগালে সবথেকে বেটার কাজ হবে। আপনারা এসবিএল কোম্পানি আপনারা কিনতে পারেন।
বারবারিস অ্যাকুইফোলিয়াম যে অয়েনমেন্টটি এসবিএল কোম্পানি আমরা আনার পরে মুখে ভালো করে ফ্রেশ করে সাবান বা ফেস ওয়াশ যেটা ইউজ করেন আপনারা, সেটা দিয়ে মুখ ধোয়ার পরে আপনারা এটাকে দিনে দুবার, দুপুরে এবং রাত্রের দিকে দুবার করে আপনারা ব্যবহার করতে পারেন। এই অয়েনমেন্টটিকে আপনারা ইচ্ছা করলে এটাকে তিন মাস, চার মাস বা ছ মাসও ব্যবহার করতে পারেন। তাই এর কোনো সাইড এফেক্ট নেই, মেডিসিনের কোনো সাইড এফেক্ট নেই। আপনারা ব্যবহার করে আপনাদের ব্রণের সমস্যা থেকে চিরতরের জন্য মুক্তি পেতে পারেন। তা বন্ধুরা, যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক দেবেন এবং অবশ্যই চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবেন। পরবর্তীতে নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের শরীর প্রতি অবশ্যই খেয়াল রাখবেন।